আমরা আমাদের অবস্থান কর্মসূচি অবশ্যই শান্তিপূর্ণভাবে করব এবং কোনো উস্কানিমূলক কাজ করব না যাতে জনগণের ক্ষতি হয়। আমাদের সব কর্মসূচি এবং অবস্থান কর্মসূচি শান্তিপূর্ণ হবে। থার্টিন ব্যাচের যারা ছিল, থার্টিন ব্যাচের যারা বিভিন্ন দায়িত্বে ছিল তারা একটু গেটের সামনে আসো, গেটের সামনে আসার জন্য অনুরোধ করা হলো। লেগেছে লেগেছে বায়ান্নর হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, আমার সোনার বাংলায় কোটা না মেধা, কোটা না মেধা।
আমি ট্রাক এবং বাস ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু পিছায় আমাদের একটা এমার্জেন্সি লাইন রাখার সুযোগ করে দেন। এখান থেকে যদি কোনো রোগীর গাড়ি আছে বা কোনো অ্যাম্বুলেন্স আছে, আমরা যেন সেটাকে খুব ভালোভাবে পার করে দিতে পারি। তো আপনাদের উপর আমাদের বিশেষ অনুরোধ ভাই, আপনারা একটু লাইন রাখে দেন, ডাবল লাইন করবেন না। আমাদের স্টুডেন্টরা আপনাদের সাহায্য করবে, আমাদের স্টুডেন্টরা আপনাদের সাহায্য করবে, আপনারা একটু আমাদের সাহায্য করেন।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা যারা আশেপাশে আছেন আপনারা ঢাকা-পাবনা মহাসড়কে সবাই বসে যান, সবাই বসে যান। আমি আবারও বলছি, আমাদের এই আন্দোলন শান্তিপূর্ণ। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি দেওয়াগুলো সবার সামনে পেশ করব। এই ছাত্র সমাজ আছে নাকি?
ছাত্র সমাজ আছে, আন্দোলন হবে না কে? এই বঙ্গবন্ধুর বাংলা বৈষম্য ঠাঁই নাই। বঙ্গবন্ধুর বাংলা বৈষম্য ঠাঁই নাই। বাংলার হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, বাংলার হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। একাত্তরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাঁই নাই। বঙ্গবন্ধুর বাংলায়।